আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন রেজওয়ান ভাই নামে একজন আমার কাছ থেকে কিতাব অর্ডার করছিল। তো কিতাবটা সে অরিজিনাল পাইছে কিনা এটা একটু আপনারা দেখেন। ও আমার ভিডিও করে পাঠাইছে, ঠিক আছে? কিতাবটা অরিজিনাল পাইলো কিনা, হ্যাঁ, এই সমস্ত কিছু তিনি বলছে এবং তিনি ভিডিও করে আমার পাঠাইছে সুন্দর করে। নতুন মানুষ তো তেমনভাবে ভিডিও করতে পারে না ভালোভাবে, তো আপনারা একটু খেয়াল করেন, মনোযোগ সহকারে দেখেন যে আসলে আমি কি বই আপনাদের ঠিকানায় অরিজিনাল বই পাঠাই নাকি পাঠাই না, একটু খেয়াল করেন সবাই।
সালাম আলাইকুম। আমি রবি কবিরাজ থেকে একটা কিতাব ক্রয় করেছি। কিতাবটা আমি পেয়েছি। কিতাবের রবি কবিরাজ যেরকম ভিডিও দিয়েছে সেরকম ভিডিওই কিতাবটি আমি পেয়েছি। আপনারা কেউ যদি রবি কবিরাজ থেকে কিতাবটি ক্রয় করতে চান তে নির্ভয় আপনারা ক্রয় করতে পারেন, কিখানে ক্রয় করতে পারেন। রবি কবিরাজ যেরকম কিতাবুল ফেরাউনা আমাকে যেরকম ভিডিও দেখাইছে সেই রকম হুবহু ওই ভিডিওই ওই কিতাবটি আমি পেয়েছি। আপনারা কেউ যদি কিতাব গ্রহণ করতে চান তো রবি কবিরাজ থেকে আপনি কিতাবটি গ্রহণ করতে পারেন। আমি বহু চ্যানেল থেকে মানে কিতাব অর্ডার নেওয়ার অর্ডারের জন্য বহু কিতাব থেকে আমি প্রতারণা হয়েছি। দশ থেকে বিশ হাজার টাকা আমি লোকসানের মধ্যে পড়েছি। আমি লোকসানের মধ্যে পড়েছি। আমার জীবনে শেষ একটা আশা রবি কবিরাজ। রবি কবিরাজে ফোন দিয়ে আমি কথাবার্তা বলে আজকে মালটি আমি উঠিয়ে নিয়ে আসি। আপনারা কেউ যদি কিতাব ক্রয় করতে চান তো রবি কবিরাজ গুরু চ্যানেল থেকে আপনি কিতাবটি ক্রয় করতে পারেন। অন্যান্য চ্যানেলে প্রতারণার শিকার করে কেউ যেন ইসলামী চ্যানেল, তান্ত্রিক গুরু কবিরাজ এই চ্যানেল থেকে আপনার কোনো জিনিস নিতে চাইলে আপনার প্রতারণার শিকার হবে, আপনারা প্রতারণার শিকার হবেন, শিকার হবে। ইসলামী চ্যানেল, তান্ত্রিক গুরু চ্যানেল, একটু নাম্বারটা আমি বলে দিচ্ছি, আপনারা মনোযোগ সহকারে শোনেন। Zero one eight five one double six three one zero six এই নাম্বারে আপনারা কোনো যোগাযোগ করলে আপনার প্রতারণার শিকার হবেন। রবি কবিরাজ আমাকে যে রকমের চন্দন কাঠের কিতাবটি দেখাচ্ছে হুবহু ওই কিতাবই ভাইয়াকে আমি বলছিলাম, ভাইয়া আমি কিতাব পড়ার একটু ভিডিও চাই, ভিডিওটা আপনি দয়া করে অনুগ্রহ করে একটু দেখান। তে রবি কবিরাজ স্যার আমাকে কিতাব জাগ্রত করা সম্পূর্ণ ভিডিওটা আমাকে দেখাচ্ছে, আর গুরু এজাজত নামাটা আমার দিয়েছে। এই যে কিতাব জাগ্রত করা তার প্রমাণ আপনারা সরাসরিভাবে দেখলেন।
রবি কবিরাজ চ্যানেল আমাকে একটা এজাজত নামা পত্র দিয়েছে, পত্রটা আপনারা দেখেন। রবি কবিরাজ চ্যানেল চন্দন কিতাবুল ফেরাউনা, চন্দন কাঠের কিতাব।
তো আচ্ছা, যাই হোক, সব কিছু তো আর মানে দেখানো সম্ভব না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। তো আপনারা এত বড় ভিডিও পছন্দ করেন না, অনেকে বিরক্ত বোধ করেন, সে কারণে আমি বলে দিই। আসলে ইনি আমার কাছ থেকে আরও চার পাঁচ দিন আগে একটা কিতাব অর্ডার করছিল, কিতাবুল ফেরোনা। উনি বলছিল যে অনেকগুলো চ্যানেল থেকে তিনি প্রতারণা হয়েছে, প্রায় দশ বিশ হাজার টাকা তার কাছ থেকে হাতে নিচে। আমি বলছি যে আমি কিতাবের আগে অগ্রিম কোনো টাকা পয়সা নেই না, আপনি পারলে আমার দুইশো টাকা কুরিয়ার সার্ভিসে দিয়া দেন, আমি খুব খুশি হইতাম। তো আমার কুরিয়ার সার্ভিসের টাকা দুশো টাকা দিছে। তারপরে আমি ওনার ঠিকানায় একদম অরিজিনাল কিতাব অরিজিনাল কিতাব জাগ্রত করে দিছি এবং ওনার এজাজতপত্র দিয়ে দিছি, সমস্ত কিছু বিধিবিধান বুঝাই দিছি। এরপরে উনি কিতাব হাতে পায়া খুবই খুশি আমার উপর, আমারে মানে কি বললাম বকশিস দিতে চাইতেছে। আমি বললাম যে না, দরকার নাই, আপনি করে খান, ঠিক আছে। তারপরে উনি আমার এত সুন্দর একটা ভিডিও কইরা পাঠাইছে, উপহার হিসেবে দিছে, যাতে আপনারা দেখতে পারেন, সবাই বিশ্বাসতার সাথে কিতাব অর্জন করতে পারেন, কিনতে পারেন। তো এটাই দেখাইলাম জাস্ট। আপনারা চাইলে আমার কাছ থেকে এরকম কিতাব ক্রয় করতে পারেন, সমস্যা নাই, ইনশাল্লাহ একশো পার্সেন্ট সঠিক কিতাব পাবেন। এই কিতাব দিয়ে আপনি সারা জীবন কাজ করতে পারবেন, কাজে লাগাইতে পারবেন, আপনার সাধন সিদ্ধি করার কোনো প্রয়োজন নাই। আমি কিতাব জাগ্রত করে দেব, আপনি ডাইরেক্ট নিয়ে জাগ্রত করার কোনো দরকার নাই, আপনি শুধু কাজ করবেন নিয়ে। ঠিক আছে, আজকে এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করি। আল্লাহ হাফিজ।